ঈদের তো বেশ কয়েকটা দিন কেটে গেল, বাট আমার কিন্তু এখনও ভ্লগ শেষ হলো না। যদিও এবার অনেক ভ্লগই আপনাদের সাথে শেয়ার করিনি, কিন্তু এখনও কিন্তু বেশ অনেক কিছু রয়ে গেছে। যেমন ঈদের বাজারঘাট, কিন্তু বাজারঘাটগুলো আসলে আমি ওইভাবে ভিডিও করতে পারিনি, খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম। যেহেতু সব কিছু কিনতে হয়েছে, আমি যেহেতু একটু টুকিটাকি অন্য জিনিসও কিনেছিলাম, তো ঈদের আগের দিন আমি একটু ব্যস্তই ছিলাম। তো ঈদের আগের দিনে আমি রোস্ট ভেজে রাখছিলাম, বাট ঈদের দিন রোস্ট করা হয়নি। তো সেই রোস্টটা আমি আসলে ঈদের পরের দিন করেছি, কারণ আমার ছেলে মেয়ে তো আগেই বলেছি আমাদের বাসায় রোস্ট না হলে মনে হয় যে কোনো অকেশনই কমপ্লিট হয় না। তো ঈদের দিন এত আয়োজন করার পরেও দেখা গেছে খিচুড়ি, পোলাও, মুরগির মাংস, তারপরে হচ্ছে কোরবানির মাংস থাকার পরও আমার ছেলেমেয়েরা ওই যে রোস্ট খায় নাই, তাই ওদের ওই ঘ্যানোর ঘ্যানোর কথাটা আসলে আপনারা হয়তো অনেকে বুঝতে নাও পারেন। আসলে বারবার বলছিল যে রোস্ট না হলে ঈদ কমপ্লিট হয় না। সেম আপনাদের ভাইয়াও বলছিল যে রোস্ট না খাওয়া পর্যন্ত আসলে ঈদ কমপ্লিট হয় না। তো এই জন্যই আসলে তাদের মুখ বন্ধ করার জন্য আমি তাড়াতাড়ি করে ভাবলাম যে না, আমার ঈদের পরের দিনই এটা করতে হবে। তো রান্নার রেসিপি শেয়ার করলাম না, জাস্ট কী কী রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করবো। পোলাওটা সেদিন এত মজা হয়েছিল, কেন জানি প্রতিদিন যেভাবে রান্না করি সেভাবেই রান্না করেছিলাম, বাট এত মজা কেন হয়েছিল জানি না। কিন্তু দুঃখের বিষয়, এত এত যে রান্না করি আমি কি আসলে খেতে পারি? আসলে আমি খুব সিক ছিলাম, আর যেহেতু 2 দিন ধরে রান্না বান্নার অনেক বেশি প্রিপারেশন নিচ্ছিলাম, আমি আসলে ঠিকমতো খেতেও পারি নাই। তো খেতে না পারলে কী হবে, আমার বাচ্চারা তো খেয়েছে। এই তো ওদের জন্য পোলাও রেডি করলাম, রোস্ট, আর এই ডিনার সেটটা আমি এবার ঈদের জন্যই কিনেছি। আমি চেষ্টা করি কোরবানি ঈদে টেবিলে, যেহেতু কোরবানি ঈদ হচ্ছে খাওয়া দাওয়ার ঈদই, আর হচ্ছে কোরবানি দেওয়ার ঈদ, তো আমি চেষ্টা করি নিজে না ঘরটাকে সাজাতে। নিজে সাজানোর জন্য তো সময় অনেক থাকে, সব সময় সাজানো যায়, বাট ঘরের পরিবার মানে পরিবারের মানুষগুলোকে এই যে টেবিলে একসাথে খেতে দিব, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করব, সেটা আসলে ভালো লাগে। তো নতুন এই ডিনার সেটটা আমি নিয়েছিলাম, এটা হচ্ছে মার্বেলের ডিনার সেট। আর এর সাথে আরও কিছু জিনিস ছিল, সেগুলো লাগেনি জন্য আমি অ্যাড করিনি, সামনে আপনাদের সাথে দেখাবো কখনো ব্লগে শেয়ার করি। তো পোলাওয়ের মধ্যে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম, এই ভিডিওটা আমার ছেলে নিয়ে দিচ্ছিল। আজকে পোলাওটাতে একটু আমি ইয়েলো ফুড কালার ইউজ করেছি দেখতে সুন্দর লাগার জন্য। আর রোস্টটার কথা কি বলবো, যেহেতু রোস্টটা অলরেডি খেয়ে ফেলেছি তাই আসলে রিভিউ দিতে পারছি। আমার রোস্ট কেমন হয় সেটা আমার থেকে আসলে আমার সাথে অর্পা আছে, অর্পার মুখেই শোনেন সেদিনের রোস্টটা কেমন হয়েছিল। অর্পা বলো তো রোস্টটা সেদিন কেমন হয়েছিল?
অনেক মজা। তোমার রোস্টটা বরাবরই মজা হয় অনেক।
তাই না? আর এই রোস্টের জন্য ওরা আসলে সবাই পাগল। তো এখন ড্রিঙ্কস সাথে সাথে দিয়ে দিচ্ছিল, আর এই ড্রিঙ্কসটা দিয়ে দিচ্ছিল ফাইয়াজ, কারণ আমার হচ্ছে ফানটা পছন্দ, আর ফাইয়াজেরও ফানটা পছন্দ, আর অর্পার ওর বাবা হচ্ছে স্প্রাইট পছন্দ। তো ফানটার সাথে জানি আরও কি ছিল আমাদের সেদিন,
এই তো স্প্রাইট, ফান্টা, বোরহানি।
আরও কি ও বোরহানিও ছিল। তো সেই বোরহানিটা ভুলে গেছিলাম, আমি এখন বের করে নিব। টেবিল গোছাচ্ছিলাম, আর ওই যে মনে থাকে না একটার পর একটা। তো সেদিন কিন্তু আমি মগজটাও রান্না করেছিলাম, কারণ মগজটা কিন্তু টাটকা টাটকা খেতে ভালো লাগে। কাবাব ছিল, পোলাও ছিল, রোস্ট ছিল, তারপর হচ্ছে মগজ ভুনা করেছিলাম। তবে গরুর মাংসও ছিল, তাই না অর্পা? বাট সেদিন গরুর মাংসটা আমি গরম করে টেবিলে দেই নাই, কারণ গরুর মাংস একঘেয়েমি খেতে খেতে সবার বিরক্ত লাগছিল।
আসো আসো, খাইতে আসো বাবু।
আর এই তো আচার নিয়ে নিয়েছি, কেউ যদি আচার খায় খাবে। আর বোরহানিটা ছিল ভাগ্যকুলের, বোরহানিটা অনেক বেশি মজা ছিল। তো এই ছিল আমার ঈদের পরের দিনের ঈদ আয়োজন, আমার ফ্যামিলির জন্য আমার টুকিটাকি আয়োজন। আর এটা করতে পেরে আমারও অনেক ভাল লাগছে, কারণ ওই যে পরিবারের মানুষগুলো যখন খেতে পছন্দ করে না, তখন দেখবেন রান্না করতে অনেক ভাল লাগে। আর সবচেয়ে বড় কথা, আমি সবসময় আমার পরিবারের মানুষ কোন জিনিসটাতে খুশি হয় সেটাই দেখানোর চেষ্টা করি। অনেক ফ্যামিলিতে শুধু কেনাকাটাতেই খুশি, আবার অনেক ফ্যামিলিতে ঘোরাঘুরিতে খুশি। আমার ফ্যামিলিটা আমরা যেমন কেনাকাটা করতেও পছন্দ করি, ঘোরাঘুরিতেও পছন্দ করি, আর খাওয়া দাওয়ার কথা তো নাই বললাম, সেটা তো আপনারা দেখে বোঝেন। আসলে বাকি জিনিসগুলো যেমন কেনাকাটা, তারপরে ঘোরাঘুরির ভ্লগগুলো আমি একটু কম শেয়ার করতে চাই। দেখা যায় কি এখানে অনেক টাইপের মানুষ আছে, তারা নানান কথা বলবে। আবার ফ্যামিলির অনেক মানুষ আছে যারা হয়তো ভাববে যে আমি শুধু সারাক্ষণ ঘোরাঘুরি করি আর শপিং করি। এই জন্য নানান কারণে আমি আসলে এই ভিডিওগুলো একটু কম দিই। তবে হ্যাঁ, সামনের থেকে আমি চেষ্টা করব আপনাদের সাথে শপিং তো হচ্ছে এই তো খাচ্ছে।
ভ্লগগুলো শেয়ার করতে। আর আমি খুব কেনাকাটা করতে পছন্দ করি, আমার মন খারাপ থাকলে কিন্তু আমি সবসময় কেনাকাটা করি।
বাবু খাবার কেমন হয়েছে? অনেক মজা, রোস্ট দারুণ না, চমৎকার।
আমার ছেলে বলছিল খুব মজা হয়েছে।
এখন মনে হচ্ছে ঈদ, এখন মনে হচ্ছে ঈদ নাকি বাবু?
আসলে সত্যি সেদিন মগজ ভুনাটা যেরকম মজা হয়েছিল, সাথে পোলাও, রোস্ট সব কিছু।
আর অর্পা, এখন কি ঈদ মনে হচ্ছে?
অর্পা তো প্লেটই নেয়নি, ওই যে ও তো অল্প খায় তাই বাটিতেই নিয়ে বসে গেছিলো।
এটা ছাড়া আর ঈদ হয় না।
আর এই তো রোস্টগুলো আপনাদের ভাইয়াও সাথে ছিল।
ওকে, তাহলে খাইতে থাকো।
তো এই ছিল আমার ঈদের পরের দিনের আয়োজন। আশা করি আপনাদের ভালোই লাগলো। কারা কারা আমার মতো এভাবে গুছিয়ে খাবার সার্ভ করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবার ঈদে আমি বহুত রান্না করেছি। আমার আত্মীয় স্বজন যারা যারা ভিডিও দেখেছে তারা বলছিল যে তুমি এবার ঈদে এত বেশি রান্না করেছো। আসলে এবার ঈদে না, আমি সব ঈদেই রান্না করি, কারণ আমি চাই আমার প্রিয় মানুষগুলো সবসময় খুশি থাকুক।